শীতের সকালে কিংবা দুপুরে গরম গরম ভাতের সাথে ধোয়া ওঠা ওলকপির এই তরকারিটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। প্রথমে হচ্ছে এখানে আমি ওল কপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সঙ্গে দুটো আলুও কেটে দিয়েছি। এরপরে একটা কাতলা মাছের মাথা ছিল ফ্রিজে অনেক দিন, তাই ভাবলাম যে মাছের মাথাটা দিয়েই আজ আমি রান্না করি। আপনারা চাইলে এখানে মাছ দিয়ে রান্না করে নিতে পারেন। কাতলা মাছের মাথায় আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আগে থেকে। তারপরে এই যে তেলের মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি। তারপরে আমি উল্টিয়ে দিলাম। এপাশ ওপাশ করে খুব ভালো করে ভাজি করে নিব মাছের মাথাটা। মাছের মাথা ভাজি হয়ে গেছে, এখনে হচ্ছে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এই তেলের মধ্যেই রান্নাটা করে নিব। এজন্য ফোড়নের জন্য দিয়েছি আমি গোটা জিরা। গোটা জিরা দিয়ে একটু ভাজি করে নিব হালকা। তারপরে এখানে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা ওল কপি আর হচ্ছে আলু। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এখনে আমি এগুলো ভাজি করে নিব। আর সবজিটা যত ভাজি ভালো হবে ততই কিন্তু খেতে বেশি মজা লাগে। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও কষিয়ে নিতে পারেন। এই তো সবজি আমার ভাজি হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ। মরিচের পরিমাণটা আমি কমই দিলাম, যেহেতু আমার বাচ্চারা ঝাল খেতে পারে না। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এরপরে হচ্ছে এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম। আর কোনো মশলা এখানে দিব না, শুধু জিরা বাটা দিয়েই এই তরকারিটা রান্না করে নিব। জিরা বাটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার জিরাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব জল। এখানে জলটা দিয়ে আমি তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিয়েছি, তাতেই তরকারিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে মাছের মাথা আমি দিয়ে দিলাম। মাছের মাথা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। শীতের দিনে সকল প্রকার সবজি পাওয়া যায় আর সব প্রকার সবজিতেই এই ধনিয়া পাতা দেয়া যায়, তাই আমি তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দিলাম। এই দেখেন ধোয়া ওঠা তরকারি আর ধোয়া ওঠা গরম ভাত খেতে অনেক মজা।